আজকের এই চতুর্থ বর্ষ অনার্স ইংরেজি ডিপার্টমেন্টের বিভাগীয় ইংরেজি ডিপার্টমেন্টের বিভাগের শিক্ষার্থীদের ফেয়ারওয়েল অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের অত্র কলেজের ডাইনামিক অধ্যক্ষ প্রফেসর কালাচাঁদ শীল স্যার, উপস্থিত আছেন উপাধ্যক্ষ প্রফেসর মোহাম্মদ মতিউর রহমান স্যার, উপস্থিত আছেন এই বিভাগের বিভাগের প্রধান বন্ধুবর জনাব মোহাম্মদ আতাউর রহমান এবং এই বিভাগের অন্যান্য সহকর্মীবৃন্দ। সবাইকে আমার সালাম এবং শুভেচ্ছা। আমি আরেকটু বিশেষভাবে শুভেচ্ছা জানাচ্ছি এই বিভাগের শিক্ষার্থীদের প্রতি। তোমাদের জন্য তো আজকের এই অনুষ্ঠান, অতএব সবচেয়ে বেশি হার্টিয়েস্ট কংগ্রাচুলেশন টু you, তোমাদের জন্য আমাদের আজকের অনুষ্ঠান। প্রথমত হলো এই রুমটা এত চমৎকার করে সাজানোর জন্য হ্যাটস আপ টু you. তোমাদের মানে তোমরা ধন্যবাদ পেতেই পারো এবং আমি I am very much pleased. Sorry, এই ইংরেজি বলা ঠিক হবে না, তোমাদের সামনে ইংরেজি বলা উচিত না, বাংলায় বলা উচিত। তোমাদের সামনে ইংরেজি বললে সমস্যা। আমাদের কলেজের একটা বড় প্রবলেম আছে, যখন তোমরা কলেজে ভর্তি হও কেমন যেন মনে হয় যে আমি কলেজে ভর্তি হয়েছি, আমার দ্বারা আর কিচ্ছু করা সম্ভব না। তোমরা কি এই কলেজের খোঁজখবর রাখো? ক্যাডার সার্ভিসে যতগুলো সাবজেক্টের স্টুডেন্ট সবচেয়ে বেশি চান্স পায় তার মধ্যে সব আমার জানা মতে ইংরেজি সবচেয়ে বেশি পায়। এবং তোমরা মনে হয় national university student, national university স্টুডেন্টের মধ্যে যতগুলো চান্স পায়, বিশেষত এইটাতে আমি দেখছি ইংরেজি ডিপার্টমেন্টের স্টুডেন্টরা বিসিএস বা এরকম পরীক্ষা সবচেয়ে ভালো করে। সো তোমাদের সামনে বিরাট একটা উজ্জ্বল ভবিষ্যৎ সামনে ওয়েট করতেছে এবং সেই উজ্জ্বল ভবিষ্যৎ দেখার জন্য আমি মুখিয়ে আছি, কবে তোমাদের সেই উজ্জ্বল ভবিষ্যতের চেহারাটা আমি দেখব। আহ এখানে সম্ভবত তোমরা যে আজকের অনুষ্ঠান লিখছো সেখানে লিখছো ফেয়ারওয়েল পার্টি। ইয়েস, আমি প্রথমে একটু মনে হচ্ছিল যে ফেয়ারওয়েল পার্টিটা কেমন লাগে, কিন্তু আমি ওয়েট করব তোমাদের পার্টি দেখার জন্য। তোমরা খুবই ভালো কিছু করবা এবং খুবই ভালো কিছু করার পরে আমাদের সামনে আসবা, এসে পার্টি হবে, পার্টির খরচ আমার, যাও পার্টি হবে, পার্টির খরচ আমার। কিন্তু তোমাদের প্রতি আবদার একটাই, তোমরা যেন পার্টি করার মতো একটা অবস্থানে আসো। তারপরে যেখানেই থাকি আমার ফোন নাম্বার চেঞ্জ হবে না, আমাকে খবর দিবা। সিরিয়াসলি বলছি, পার্টির খরচ আমার। এটা হলো কাদের জন্য? বিদায়ী বিদায়ী শিক্ষার্থীদের জন্য। এবং তোমরা যেহেতু একটা ভালো উজ্জ্বল ভবিষ্যৎ তোমাদের কামনা করা হচ্ছে সামনে, সেজন্যই মনে হয় আমরা ফেয়ারওয়েল পার্টি রেখেছি। আহ।
আগাবো। হ্যাঁ, আর একটা কথা, যারা নতুন যারা নতুন আসছো তোমাদের উদ্দেশ্যে একটু বলতে চাচ্ছি, সেটা হলো যে ওই যে ক্লাসে আসা নিয়ে আমাদের একটা বিরাট প্রবলেম আছে, বিরাট প্রবলেম। এই যে তোমরা মনে হয় আন্দোলন করলা, তোমরাই তো করলা, আমরা হয়তো তোমাদেরকে একটু সাপোর্ট দিছি, কিন্তু আন্দোলন তো মেইনলি তোমরাই করছো। তোমরা বলে থাকো কি জানো, ছত্রিশে জুলাই, হুম, গুড। এটা একটা নিশ্চয় একটা ইয়ে আছে, নিশ্চয় একটা ভিতরে কিছু একটা আছে। এই যে আমাদের মানে সাইদ স্যারের মতো, তাই না, সিরাজগঞ্জের মানুষ। ওকে, তো আমরা কেন এরকম করে ইয়ে করলাম, কোন কেন করলাম? আমাদের কিছু অধিকার প্রতিষ্ঠা করার জন্য, আমাদের নিজেদেরকে ভালো একটা জায়গায় নিয়ে যাওয়ার জন্য, তাই না বাবা? তোমরা জানো তেতাল্লিশতম বিসিএস এ তোমাদের কলেজ থেকে একজন জুল ইয়াতে ইংরেজি ডিপার্টমেন্টে একজন পুলিশ ক্যাডারে জয়েন করছে। So everything is possible, not impossible. আমাদের পক্ষেই এটা সম্ভব। এর জন্য কি করা দরকার? এর জন্য যেটা করার দরকার, অনার্সে যখন পড়বা বাবা, অনার্স প্রাইভেট পড়ে, প্রাইভেটে পড়ে বা বাসায় পড়ে পড়ে অনার্স পড়ে ভালো কিছু করা সম্ভব না। অনার্সে পড়তে হলে স্যারদের সান্নিধ্যে আসতে হবে। আমরা মাঝে মধ্যে খুবই হতাশ হই। পার্সোনালি আমি আমার কথা বলি, আমি অনার্সে যখন কোনো ক্লাস নিতে যাই তখন কিন্তু আমি একটা প্রিপারেশান নিয়ে যাই। আমি নিজে নিজে আমি ভালো টিচার না, আমি কিন্তু নিজে একটা প্রিপারেশান নিয়ে যাই। একটু ভাবো তো, আমি তোমার ক্লাস করার জন্য প্রিপারেশান নিয়ে তোমার কলেজে ক্লাসে গেলাম, যাই দেখি চেয়ার টেবিল ছাড়া কিছু নেই। খুবই হতাশাজনক একটা বিষয়। তোমাদের প্রতি বিনীত অনুরোধ, আদেশ না, বিনীত অনুরোধ, তোমরা ক্লাসে আসো। এবং এই কয়েকদিন আগে আমাদের কাছে একটা ইয়ে আসছে, আবেদন আসছে যে তোমাদের ক্লাস যেন নিয়মিত হয়। নিয়মিত হবে, কাকে নিয়ে ক্লাস করাবো? চেয়ার টেবিলকে মনে হয় পড়ানোর কোনো সুযোগ আছে বলে আমার জানা নেই। তোমাদের যদি যদি জানো জানো তাহলে আমাকে জানাও যে চেয়ার টেবিলকে কেমন করে পড়াইতে হয়। তো তোমাদের উদ্দেশ্যে আমাদের বিনীত অনুরোধ, আবদার, যেই বলো না কেন, রিকোয়েস্ট, হাম্বল রিকোয়েস্ট, যে তোমরা দয়া করে ক্লাসে আসো। আমরা তোমাদের ক্লাসে দেওয়ার জন্য অনবরত চেষ্টা করে যাচ্ছি এবং তোমাদের কথা দিচ্ছি, আমরা চেষ্টা করে যাব ইনশাল্লাহ। সো তোমরা দয়া করে অনুগ্রহপূর্বক সবিনয় নিবেদন এই যে তোমরা দয়া করে সবাই ক্লাসে আসবো। কি আসবা তো সবাই? সবাই আসবা বলে মনে হলো না, হাত তুললো না সবাই। ক্লাসে আসবা বাবা, অনুরোধ করতেছি তোমরা ক্লাসে আসবা, ক্লাসে আসবা, ক্লাস হবে। তোমাদের এখানে বিভাগীয় প্রধান স্যার আছেন, স্যারকে স্যার কথা দিচ্ছেন তোমাদের, আমি নিজেও কথা দিচ্ছি, তোমাদের ক্লাস করাবো আমরা, তোমরা দয়া করে ক্লাসে আসো। মেলা কথা বলে ফেলালাম, আমরা অপেক্ষা করবো ভাইস প্রিন্সিপাল স্যার এবং অধ্যক্ষ মহোদয়ের কথা শোনার জন্য। আমার কথা শুন, বড় বড় মানুষের সামনে আমার কথা মনে হয় খুব একটা ভালো লাগবে না। তোমাদের একটা কথাই বলি, তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে আমি আমাদের আমার এই দীর্ঘ যা কি যেন বলা হয় পেশাল এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো।